শনিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে বামুটিয়া বিধানসভার রাঙ্গুটিয়া গ্রামে গৌতম বিশ্বাসের বাড়ি ঘেরাও করে রাখে পুলিশ। এই অভিযানের নেতৃত্বে ছিলেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস। পরবর্তীতে ছুটে যায় মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ। রবিবার ভোর 3টের সময় গোটা বাড়িটি সার্চ করার পর 6 কেজি শুকনো গাঁজা ও 39 বোতল এসকফ সিরাপ উদ্ধার করতে সক্ষম হয় আরক্ষা বাহিনীর কর্মীরা। ওসি সহদেব দাস জানান, গৌতম বিশ্বাস এই অবৈধ নেশা সামগ্রীগুলির বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি। অবশেষে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা লিপিবদ্ধ করা হয়।
গতকাল আনুমানিক 12টা 12:30 হবে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে রাঙ্গুটিয়া গৌতম বিশ্বাসের বাড়িতে অবৈধভাবে কন্ট্রাব্যান্ড আইটেম লুকিয়ে রেখেছে। এই খবর পেয়ে আমি এবং এসডিপিও স্যার এবং বামুটিয়া ফাঁড়ি ওসি এবং অন্যান্য স্টাফ মিলে তাদের বাড়িতে তল্লাশি চালায় এবং আনুমানিক প্রায় 3টা 3:30টার দিকে রাত্র সার্চ করার পরে তার বাড়িতে 6 কেজি গাঁজা, 39 বোতল এসকাপ পাই এবং এগুলির কোনো তারা সঠিক তথ্য দিতে পারেনি, অর্থাৎ তারা বেআইনিভাবে এই মালগুলি বাড়িতে রেখে দেয়। তখন আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করে এইগুলি স্পটে আমরা বাজেয়াপ্ত করি এবং এইগুলি বাজেয়াপ্ত করার পর আমরা গৌতম বিশ্বাসকে অ্যারেস্ট করি।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।